আল্লাহ যা বলেছেন এটা খালি বললে হবে না, বাস্তবে সেটা রূপ দিতে হবে। আমার ভাইয়েরা, আজ থেকে 1500 বছর আগে আল্লাহর নবী 17 বছর বয়স, 17 বছর বয়স থেকে যখন সমাজের অবক্ষয় তার চোখে ধরা পড়ল, আল্লাহর নবী তখনও হন নাই, শুধু মুহাম্মদ। এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করলেন, যেভাবে মানুষ সমাজে চলছে, শিরক, বেদাত, অন্যায়, অপকর্ম, চুরি, ডাকাতি, সুদ, ঘুষ, অন্যায়, অবিচার, লুণ্ঠন, মেয়ে শিশুকে জীবিত কবর দেওয়া, যতগুলি অন্যায় সমাজে চলছে, এইভাবেই যদি চলতে থাকে এই মানুষগুলিকে কিয়ামতের দিন জাহান্নামে যেতে হবে। অতএব এই সমাজ পরিবর্তনের জন্য 17 বছর থেকে উনি আন্দোলন চালালেন, চেষ্টা করলেন হিলফুল ফুজুল সংগঠনের মাধ্যমে, কিন্তু সমাজের কোনো সুরাহা উনি খুঁজে পান নাই। কারণ আসল পরামর্শদাতাকে যতক্ষণ পর্যন্ত না আল্লাহর বুদ্ধি দিয়া, আল্লাহর জ্ঞান দিয়া যতক্ষণ মানুষ পরিচালিত না হবে, ততক্ষণ সমাজে শান্তি হবে না। উনি চিন্তা করছেন, 17 থেকে বয়স বাড়তে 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 একবারে 24.5 বছর হয়ে গেল। ওনার বাবা মায়ের পেট থেকে মারা গেলেন। ওনার 6 বছর বয়সে বাবার কবর জিয়ারত করতে গিয়া ওনার মা মারা গেলেন। 7 বছর বয়সে আব্দুল মুত্তালিব মারা গেলেন। তার অভিভাবক কেউ নাই, শুধুমাত্র আবু তালেব তাকে সন্তানের মতো কলিজার উপর করে নিয়ে লালন পালন করছেন। ওই সময় মক্কাতে 24.5 বছর বয়সের সময় যখন রসুলের এসে গেল, মক্কাতে এত অভাব দুর্ভিক্ষ দেখা দিল। আবু তালেব বলল, ভাস্তা, তোমার তো বাবা নাই, আমারও তো বাবা নাই, তোমার মা নাই, সহায় সম্পদ সব কিছু আমাদের আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে, আর কতদিন এইভাবে আমরা থাকবো? কর্মের দরকার, কাজের দরকার, তুমি একটু চাকরির ব্যবস্থা যদি আমি করে দিই, তুমি কি করতে পারবে? বলে, চাচা, আপনি যদি রেখে দেন কর্মের জন্য, যেখানে রেখে দিবেন আমি মোহাম্মদ ওই ডিউটি পালন করতে রাজি আছি।
এখন দেখো অভাবত বলে বউ ছেলে মানে গার্মেন্টস যায় না ভাই, গার্মেন্টস চলে আসে, গার্মেন্টসের চাকরি করছে। কৃষক যে বাড়িতে থাকলে জমা জমি নাই, আবার কাম কাজ করে তো কিছু করা যাবে না, ওটি যা বউ চললিয়া চাকরি লেগেছে, রপ্তানি গাজীপুর না হয় সাভার এগুলো যা করে খাচ্ছে কি ভাই, এরকম নাই? তো ওই সময় কোরাইশ বংশ মক্কার মধ্যে শ্রেষ্ঠ বংশ, আর এখন বাংলাদেশের শ্রেষ্ঠ বংশ কার? চৌধুরী আর তালুকদার। মক্কার মধ্যে শ্রেষ্ঠ বংশ কোরাইশ, আর বর্তমানে বাংলাদেশের সবচেয়ে দামি বংশ হলো তালুকদার আর চৌধুরী। এখন এই তালুকদার চৌধুরীর লোক যদি আস্তে আস্তে ভিন্ন হয়ে যায়, ফকির হয়ে যায়, ই কুরবানির ওই মিসকিনের ভাগের গোসত ওই কাতারত বসতে গোস্ত নিলে কি কলজা ফাটিয়ে দেবি না ভাই? আমি কাল আসল কি করি কি? তাহলে রসুল কি বংশের লোক? উনি ছিলেন কোরাইশ বংশের লোক। সেই মানুষটা গরিব হয়ে এখন মানুষের বাড়ির চাকরি লাগা লাগছে, এটা কি চারটিখানি কথা? হ্যাঁ জোরে কর, এটা চারটিখানি কথা? এমনি একটা বুড়া মানুষ হাট করে গেছে এই লজরির হাতে, খালি করছে বাবা তুমি তখন বাড়িতে যাচ্ছ, আমার এই ব্যাগটা নিয়ে যাবো, আমি আসর নাচ করি নি রে, আসর নাচ করে আমি আস্তে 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 বুড়া মানুষ। তখন ওই ট্যাটাসের জন্যে করছে না আমি তো তোর ব্যাগটা আনবো, ওই মরো তখন তো রসুল আবার বুড়ির টোপলা বয়া দেয় ওই পাহাড়ের পাদে থুয়ে আসলো। একটা বাজার হচ্ছে একটা ব্যাগ আনার মতো যোগ্যতা, আমরা মনে করি যে আমার স্ট্যাটাস খুব, ওর ব্যাগকে টানবো, কিন্তু রসুলের কি অবস্থা! কুরাইশ বংশের লোক, অথচ মক্কায় সর্দার ছিলেন, মক্কার সর্দার ছিলেন আব্দুল মুত্তালিব, তারই নাতি আজ কর্মের জন্য আবু তালেব চাকরি ঠিক করেছে কার বাড়ির? মক্কাতে 7 জন ধনীর মধ্যে 3 নম্বর ধনী ছিলেন হযরত খাদিজা। তারই বাড়ির চাকরি ঠিক করছে, চাকরি পার হওয়ার শেষ, একদিন দুই দিন করতে করতে 25 বছর চলে গেছে বয়স। হযরত খাদিজা একদিন সকালবেলা নাস্তা করে দুম্বা ছাগল মোহাম্মদের হাতত দিয়েছে, তুমি নিয়ে যাও, পাথরত নিয়ে যাও, মরুভূমির প্রান্তরে নিয়ে যাও। যায় চলে যাচ্ছে, খাদিজা জানলার বসে আছে, দেখিচ্ছে যে দেখি তোরে মোহাম্মদ এতদিন তো দেখিনি, আজ দেখি কোন দিক যায়। যখন দেখিছে যে মরুভূমির ভেতরে চলে গেছে, তখন দেখে যে মাথার উপর ছায়া, একটা মানুষ ছায়ার মধ্যে হাঁটিচ্ছে। ব্যাপার খুব খেয়াল করে দেখে যে মাথার ছাতাও নাই, কাপড়ও নাই, কে ছায়া দেয়? খাদিজা তখন বাড়িতে বাইরে যা দেখে যে সূর্যের সামনে একটা মেঘখণ্ড এমন ভাবে দাঁড়িয়ে রেখেছে আল্লাহ, যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোরে যাক, আস্তে যাক, ধীরে যাক, বসুক, খাড়ায় থাক, যেখানে যাবে এক তিল পরিমাণ যাতে সূর্যের তাপ মুহাম্মাদের শরীরে না লাগে। আল্লাহু আকবার।
এই দৃশ্য 3 দিন দেখেছে খাদিজা। দেখার পর চিন্তা করছে, কে কি ব্যাপার, এই যে সে মানুষ তো নয়, আকাশে মেঘ ছায়া দিচ্ছে, এটা আমাকে লই মধ্যে দিল। কি কথা কয়, ছাতি মাথা ধরলে আমাকে বাতাস উঠলে পল্টে দেয়, ছাতি মাথা দিলে পল্টে ফেলে দেয় আল্লাহ, তোর মাথার ছাতি থাকবি কে? কথা কয়। রসুল তিনি এখনো নবী হন নাই, 25 বছর বয়স। খাদিজা ফিরে যাচ্ছেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সন্ধ্যার সময় বলছে, বাবা মোহাম্মদ, কি বলেন মুনিব, তা আমি একটু তোমাকে একটা আবেদন করব। কি না, তোমার আমি একবারে নিজের লোক হিসেবে করে নিতে চাই, তার মানে বিয়ে করতে চাই। কি কি সাহস হযরত খাদিজার। তখন একটা স্বামী তালাক দিয়েছে, আর একটা স্বামী মারা গেছে। এই অবস্থায় বিধবা মহিলা ধনী মানুষ, তাই বলেছে তোমাকে আমি বিবাহ করতে চাই, তোমার মতামত কি? তখন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মুনিব, আপনি মুনিব, আমি আপনার গোলাম, আমি আপনার বাড়ির কিষান কাজ করি। শোনেন, আমার বাপ নাই, মাও নাই, ভাই নাই, কেউ নাই, দাদাও নাই, বাসে চাচা আছে আবু তালেব, উনি আমার অভিভাবক, ওনাকে না বলা পর্যন্ত আমি কোনো উত্তর দিতে পারবো না। 25 বছরের যুবকের কি আদর্শ! এখন যদি বাংলাদেশে 16 বছরের একটা যুবক হোক, এই গায়ে যদি বিধবা একটা মহিলা 40 বিঘা জমি, 4-5টা দোকান ঘর আছে নদলি বাজারত, আটটারা আছে বাসা, নওগাঁ আছে 3টা বাসা, এই মেয়ে যদি বিধবা মেয়ে যদি কয় যে বা তোর দেখে আমার খুব মন লাগিছে, তুই হোক বিয়ে করবো, তখনই 16 বছরের যুবকের যদি দাদা থাকে, বাপ থাকে, নানা থাকে, দুলা ভাই থাকে, ভাই থাকে, কাকু কবে না, কবি আজই টোপলা বান আমরা ঢাকা থাকি। হ্যাঁ, কথা কন। তাহলে বাংলাদেশের যুবকেরা যদি রসুলের ওই 25 বছরের আদর্শ মানতাম, আমার দেশের একটা যুবক বাপ ভাই মা দাদা দাদির ব্যতিক্রম মতের কারণে একটা বিবাহ করতাম না। রসুলের কি আদর্শ, 25 বছর নবী হয়নি, তারই আদর্শ দেখেন যে চাচা ছাড়া আমি পারিব। আপনি খবর পারবেন ওকে ভেউ ভাব দেখে যদি বেশি জানা হয়, উনি যদি আরেকজনের সাথে বিয়ে বসে, উনি আজ কাবিল করবে না। কি আদর্শ! বিয়ে হয়ে গেল, 25-এ বিয়ে করলেন উনি, 40-এ নবুয়ত পেলেন। 37 বছর যখন ওনার বয়স, তখন আপনার খাদিজার বয়স হলো 53 বছর। 53 বছরের একজন মহিলা গারে হিরে জাবালে নূর পাহাড়, জমিন থেকে 2500 ফিট উঁচু। আল্লাহু আকবার।
2500 ফিট উঁচু পাহাড়ের গুহায় আল্লাহ রসুল বলেন, খাদিজা, বহুদিন হলো চেষ্টা করছি যে সমাজ ভালো করার জন্য, আমি কোনো রাস্তা পাইনি, আমি একটু গারে হিরা নির্জনে আমি একটু আল্লাহকে ডাকবো, দেখি ব্যবস্থা হয় নাকি। 3.5 বছর জাবালে নূর গারে হিরায় উনি ধ্যান করলেন। এই 3.5 বছর 53 বছরের মহিলা 2500 ফিট উঁচু পাহাড়, যারা হজ করেছেন, একটা যুবক মানুষ চারবার রেস্ট নিয়ে তারপর ওঠা লাগে, একবারে খারাপ। সেখানে 53 বছরের মহিলা 3.5 বছর ভাত পানি খুরমা বয়া বয়া রসুলকে খিলেছে। তখন নবী হয়নি, এত বড় ধনী মানুষ। কথা বোঝেন, আজকে আমাদের বাংলাদেশে আমাদের স্ত্রীরা যদি, বাংলাদেশের মহিলারা যদি খাদিজার ওই 53 বছরের আদর্শ মানত, তাহলে আমাদের দেশের স্বামীরা বলতেছে, শীত রে আলতাফের মা, ফজরের সময় পানি গরম করে দাও, উজু করে জুম্মার যাও। ওই করছে যে গ্যাসের চুলাত গ্যাস আছে, বালতির পানি আছে, আরত গামছা আছে, পিরাত বদনা আছে, তুমি গরম করে উজু করে চলে। যখন স্বামী কয় তাই এগুলো তো সব আরত বলে পানটি গুনটি, তখন করছে উঠিচ্ছি। নবীর স্ত্রী এখন হন নাই, উনি মুহাম্মাদের স্ত্রী হয়েছেন। ওই নারীর কি আদর্শ, কি আদর্শ! আমার ভাইরা, এই নবী 40 বছর পূর্তি হলো, 39 বছর 11 মাস 29 দিন, রাত্রি 12টার পর আল্লাহ বললেন, জিব্রাইল কোথায়? জিব্রাইল সাল্লাম বললেন, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, আল্লাহ আমি হাজির। আল্লাহ বললেন, জিব্রাইল মুহূর্তকাল দেরি করো না, লৌহে মাহফুজ থেকে আমার কোরআনুল কারীম সূরা আলাকের 5টা আয়াত নিয়ে তুমি মক্কার অদূরে জাবালে নূর গারে হিরার ভেতরে আমার মুহাম্মদ আব্দুল্লাহর বেটা আমেনার কলিজার টুকরা আব্দুল মুত্তালিবের নাতি গারে হিরায় সেজদারত আছে, দুনিয়ার মানুষকে মুক্তি দিতে চায়। যাও রে জিব্রাইল, আজকে রাত 12টা 1 মিনিটে আমি তাকে নবুয়ত দেব, তাড়াতাড়ি করে তুমি কোরআনের আয়াতগুলি নিয়ে যাও। জিব্রাইল সাল্লাম নিয়ে আসলেন। উনি জাবালে নূর গারে হিরার গেটে যখন দাঁড়ালেন, সাদা পোশাক পরিহিত নূরের তৈরি ফেরেশতা রসুল সেজদায় পড়ে আছেন।
গুহা আলোকিত হয়ে গেল, চোখের ভিতরে আলো ঝলমল করছে। রসুল মাথা উঠালেন, মানুষ না কি জিন না ভূত উনি বুঝতে পারলেন না। জিন্দিগিতে কোনোদিন দেখেনি জিবরাইল আলাইহিস সালামকে। জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ুন মুহাম্মদ সৃষ্টিকর্তা রবের নামে। রসুল বললেন, আনা উম্মি, আমি পড়তে পারি না। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। আবার বললেন, আনা উম্মি, আমি পড়তে পারি না। তৃতীয়বার চান্স নিচ্ছেন জিবরাইল, আবার বলা শুরু করবেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। আল্লাহ বললেন, জিবরাইল খবরদার খবরদার, আমি যাকে নবীদের সর্দার, মানুষের মুক্তির জন্য তাকে কোরআন দেয়া নবুয়ত আজকে দেব, তাকে তুমি বিরক্ত করো না, তুমি খবরদার তৃতীয়বার প্রশ্ন করতে পারবা না। তুমি আমার মুহাম্মাদের বুকের সাথে তোমার বুকটা একটু চাপিয়ে ধরো, আমি নিমিষের ভেতর তোমার বুকের কথাগুলি রসুলের বক্ষে পার করে দেব। সেই কোরআনের, এই সেই কোরআন, এই মাদ্রাসাত কোরআন হয়, কথা ঠিক কিনা? ওই কোরআন আল্লাহ বলছেন কি, পর মুহাম্মদ সৃষ্টিকর্তা রবের নামে। জিবরাইল আলাইহিস সালাম চাপ দিয়ে ধরলেন, এক সেকেন্ডের মধ্যে পার হয়ে গেল, ফটোস্ট্যাট মেশিন এর মতো। কি ওটা চিন্তা করে বৈজ্ঞানিকরা ফটোস্ট্যাট মেশিন বানাচ্ছে, ওটিরা জাল দলিল ফটোকপি করে। গরিবের ভেউ লেখে লার জন্য ওর এমপির সাথে লাইন আছে, বড় বড় অফিসার নেতা মানুষ তো, গরিবের মোট ভেউ লেখে লেছে। পরে করছে কত দেবেন কি হচ্ছে, কথা কয় না কেন? আবার নিজেই ইচ্ছা করে মোট ঢেউ ভাইয়ে কেড়ে নামে রেকর্ড করে লেছে, তিনটা বোন এক কাটা দেয়নি। বোনেরা করছে কে ভাই এগুলা কে রেকর্ড করছে? করছে ভাই আমি ভাই আসুন না ভুলে কি হয়ে গেছে, তুই পারি সংশোধন করে লে। এই ভাই যদি হজ করবে দেয়, হজরে আসাদ পাথর গিলেও খায়, চুমা তো দেওয়া দূরের কথা, ই যদি গিলেও খায় আর একটা অপরাধ মাফ হবে। বাপের সবচেয়ে বড় বেটা ই বুনক ফাঁকি দেওয়ার ওস্তাদ, ওস্তাদ। ই খালি বুদ্ধি দেয়, ওই ইয়া নদীর ওই নয়নজলি দেওয়া হোক বুনক, তুই বেঁচেই খাবি তো, ঘাস আলা ওটা বেঁচে খাবি ওইটা লে। পরে যখন 3 লাখ টাকা শতক লাগিছে, তোমার বাবু কোচে আব্বা এগুলো তোমার কাম, পাতার মধ্যে ভেউ দেওয়া ভালো ছিল। ও পয়সাদার চিপে বর্ষাদার চিপে দিলে ওই 3 লাখ টাকা বিঘা, 5 বিঘা পালে হলে 15 লাখ, আর এটি 3.5 লাখ টাকা শতক, এটি আর 8.5 শতকের দাম 25.5 লাখ। কি কাম করছো? তোর বাপে কোথায় বদমাস, তুই তো বুদ্ধি দিচ্ছিল।
বান্দার হক নষ্ট করে কপাল ফাটেও যদি দেয়, ওর একটা ইবাদত কবুল হবে না। এইরকম লোক এই দিক না, আমাদের ওই দিক আছে। ওই এখন যদি সংশোধন না হয়, ওই যদি কোনো মক্কার ঘরের মধ্যে শুয়ে থাকে, তাও আর লাভ হবে না। কারণ এই কথা না করলে আল্লাহ আমার কিয়ামত দিন জিবা কাটে দিবে, তুই হক কথা করলু না কেন? হক করলে হক করলে বাদ, বান্দার হক আর আল্লাহর হক। আল্লাহর হক নষ্ট করলে আল্লাহ মাফ করে দিতে পারে, কথা ঠিক কিনা? কিন্তু বান্দার হক এক তিল পরিমাণ পরিশোধ না করলে জিন্দিগিতে মাথা ফাটালেও মাফ হবে না। তোর গহনা দিন ফুরাইয়া যাবে, তোর গহনা দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি, ওই দেখা যায় ডাকিতেছে তোমায় কবরের মাটি। 24 ঘন্টা কবর আমাদেরকে ডাকতেছে, কবরের কথা মনে নাই, কবরের কথা মনে নাই। সন্ধ্যার আগে ডুইবা যাই বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমার রঙ্গেরি মেলা। কি কথা কি? চুনের ফোটার মধ্যে দুনিয়ার সব আনন্দ উল্লাস পরিকল্পনা নিমিষের ভেতর ভেস্তে চলে যায়। আপনার সময় হয়নি মরার, মানুষ কোথায় অকাল মৃত্যু, আরে বেলা ডুবলে তো শুনতে হবে, ওর বয়স পুরিনি তাতে মরে গেছে। ওই দিন কবি বলতেছে, সন্ধ্যার আগে ডুইবা যাই বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমার রঙ্গেরি মেলা। কারে দিবা তুমি জোরে ধমক, কারে দিবা তুমি জোরে ধমক, কার মাথায় ভাঙবে লাঠি, ওই দেখা যায় ডাকিতেছে তোমায় কবরের মাটি। এই কবরের কথা যদি আমাদের স্মরণ থাকতো, এই কবরের কথা অনবরত যদি আমাদের স্মরণ থাকতো, মৃত্যুর কথা, আমাদের ইচ্ছা মতো পৃথিবীতে চলতে পারতাম না। কে না বোঝে ভালো মন্দ, সব বোঝে। আমার আল্লাহ বলছেন, ও দুনিয়ার মানুষ, তোমাদেরকে আমি সৃষ্টি করেছি পৃথিবীতে খলিফা করে, তুমি পৃথিবীর জমিনে গিয়ে আমার দাসত্ব করবে, আমার আনুগত্য করবে, আমার আইন ছাড়া কারোর আইন মানতে পারবে না। কার কথা? আমরা কি আল্লাহর আইন মানতে পারছি বলুন তো? আজকে বাংলাদেশে গরু চুরি, হুন্ডা চুরি, জুতো চুরি, পুকুরের মাছ চুরি হচ্ছে কি হচ্ছে না? অনবরত চুরি চুরি করছে, চুরি বন্ধ হচ্ছে? আমার নন্দীগ্রাম থানার এমপির গাঁৱত 6টা গরু চুরি হবে। এমপির গাঁৱত থেকে 6টা গরু চুরি হচ্ছে। এবার আপনি কোন তো এমপির যদি গরু চুরি হয় তাহলে থানার ওসির চাকরি থাকার কথা। এই কথা কোন না? এরা খুঁজে খুঁজে মাটির তলে থেকে পুলিশ যা চোরক ধরে, আসামি ধরে, এ ভাই ধরে না? তাহলে আমার নন্দীগ্রাম থানাতে এমপির গাঁও থেকে 6টা গরু চুরি হবে, তাও চাকরি আসি। তাহলে বোঝেন এই ওয়ার্ডে, এখানে ওয়ার্ড আছে, এই ওয়ার্ডের একটা মেম্বারের ওয়ার্ডে হুন্ডা চুরি আছে, গরু চুরি আছে, এক জোড়া স্যান্ডেল চুরি আছে জুম্মার থেকে। এই মেম্বার তখন চেয়ারম্যান জানার লাগবে, চেয়ারম্যান সাহেব আমার ওয়ার্ডের থেকে গরু, হুন্ডা আর স্যান্ডেল চুরি আছে জুম্মার থেকে, আর কি বুদ্ধি সেটা করেন। চেয়ারম্যান যা এমপি বলবি, এমপি যা আইনমন্ত্রী বলবেন, আইনমন্ত্রী বলবেন এই বয়তুল মোকাররম ইমাম সাহেব শোনেন তো, কি স্যার এ চুরি বন্ধের কোনো ট্যাবলেট আছে? এটা তো প্রেসক্রিপশন, কথা ঠিক কিনা? ডাক্তার চিকিৎসা করে রুগীর, ডাক্তার দেখে তারপরে কলম দিয়ে খালি ওষুধের নাম লিখে দেয়, কথা ঠিক কিনা? এই ঔষধ যদি আপনি না কিনা খালি প্রেসক্রিপশন পড়েন, ওর ব্যায়াম ভালো হবে। তাহলে ঔষধ লিখে দিছে, আপনার তো ভিজিট দিতে খালি লেখার কালির দাম লেছে 1000 টাকা। কথা কয় না রে, ওষুধের নাম লিখতে কালির দিয়ে ফুরাতে তারই দাম লেছে 1000 টাকা, কলমের দাম 5 টাকা, আর 6টা ওষুধ লেগে তার ফি লেছে 1000 টাকা। হ্যাঁ কথা বল। তাহলে 1000 টাকা ফি লেছে। আর এক কথা যে উমুক উমুক দোকানত তুমি যা ওষুধ কিনবে, ওষুধ কিনতে কি ডাক্তার টাকা দেয়? রুগী টাকা দেখে নিছে। এখন ওষুধ কেনার পর এনে আলমারির থুয়া খালি প্রেসক্রিপশন পড়ছে, ফ্লাজিল, সিপ্রোক্সিন, অ্যান্টাসিড, ওর ব্যায়াম ভালো হবে। তাহলে কি করা লাগবে? আলমারির ছেলে হবে না, ওই ওষুধ খাওয়া লাগবে। কি কথা ঠিক কিনা? ওষুধ খাওয়া লাগবে। এখানে এটা হচ্ছে দুনিয়ার শান্তি, আখিরাতের মুক্তির প্রেসক্রিপশন। এখানে চুরি বন্ধের ট্যাবলেট আছে, জানা বন্ধের ট্যাবলেট আছে, ঘুষ বন্ধের ট্যাবলেট আছে, তারপর পর্দা কায়েমের ট্যাবলেট আছে, অন্যায় অপকর্ম সব ট্যাবলেট এখানে আছে। এটা দিয়ে আমরা পরে খতম তারাবি দিচ্ছি, সুরা তারাবি দিচ্ছি, বক্তৃতা দিচ্ছি, কিন্তু ওই ট্যাবলেট খাওয়ার চিন্তা নেই। কথা বল। তাহলে এটা তো একটা ট্যাবলেটের কিতাব, এটা মানুষের শান্তি দেবে, আখিরাতে মুক্তি দেবে। সেই ট্যাবলেট আমরা খালি কোরআন দিয়ে পড়িচ্ছি, মাদ্রাসার ইটি উটি জুম্মার হুজুররা পড়ে পড়ে মুখ দিয়ে ফেনা উঠে, ছাত্ররা রাতে 3টার সময় উঠে পড়িচ্ছে, খালি ঝুলিচ্ছে এইভাবে। ওই জানে যে চোখ ঘুম ছাড়িচ্ছে না, হুজুর আছে তবাক বসে, ওই চোখ মুজে খালি মিশে ঝুলিচ্ছে, ওই বুঝাচ্ছে হুজুর আমি পড়িচ্ছি, কিন্তু চোখ মুজে আছে। কথা কন।
আমার ভাইরা, দুঃখের সাথে বলতে হয়, ওই বাইতুল মুকাররমের ইমাম সাহেবকে যখন জিজ্ঞাসা করবে, হুজুর চুরি বন্ধের কি ট্যাবলেট আছে? হুজুর তখন বলবে হ্যাঁ আছে। কোথায় আছে সেই ট্যাবলেট? সূরা মায়েদার ভেতরে আছে। ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। চোর আর চন্নি যদি ধরা পড়ে, 5টা গ্যারান্টির পর, খাদ্য, বস্ত্র, চিকিৎসা, শিক্ষা, বাসস্থান, এই 5টা গ্যারান্টির পর দুনিয়ার কোনো মহিলার পুরুষ যদি নৈতিক চরিত্রের কারণে চুরি করে, আমার আল্লাহ বলেছেন আমার আইন দিয়া রাষ্ট্র শক্তি যদি হাত কাটার আইন পাশ করে দেয়, একটা চোরের হাত বাইতুল মুকাররমের উত্তর গেটে কেটে দেওয়ার দৃশ্য বিটিভি, এনটিভি, এসিটিভি, 21, 24, 71, 75, 76 চ্যানেলে যদি দেখানো হতো, আল্লাহর ইজ্জতের কসম, গরু চুরি, হুন্ডা চুরি তো দূরের কথা, মসজিদে এক জোড়া স্যান্ডেল চুরি হতো না। 5 মিনিট লাগবে চুরি বন্ধ হতে। তারই জন্য আমাকে করছে, হুজুর ওই যে আপনি মাইক ওখানে কয়া দেবেন তো শুক্রবারে কে থানার থেকে চৌকিদার এসে কয়া গেছে গ্রামত পাহারা দেওয়া লাগবে, বিট দেওয়া লাগবে। তখন আমরা গাঁৱতে 100 ঘর মানুষ, 10 জন 10 জনকে পাইলি করে 7 দিনই 7 গুরু আমরা রাত 10টা থেকে 3:30 পর্যন্ত বিট দিচ্ছি, জাগো হে জাগো হো হই। কোরআন হাদিসের কোনটি নাই রে, কোরআন হাদিসের কোথাও নাই। কিন্তু আল্লাহ আইন দিছে, আইন কায়েম হওয়ার পর জাগতে হবে, বিট দিতে হবে, এমন বিধান পৃথিবীর কোন কিতাবে না। এটা তো আল্লাহর আইন। কার আইন? চুরি বন্ধের আইন। খালি হাত কাটার আইন কায়েম করলি কাটাই লাগবে না। ওই কবি ভিক্ষা করে খামো, তাই একটা মাসের আম পারবো না।